আসসালামু আলাইকুম। মাছ কেনার জন্য আসলাম। মাছ দেখি খুব সুন্দর একটা ডিজাইন, অনেক রঙের মাছ, বেরঙের মাছ, খুব ভালো লাগছে বিদে এই ভিডিওটা করতেছি, আপনাদের মাঝে দেখাইতেছি। ভিডিওটা আমার থেকে ভালো লাগছে বিদে আমি ভিডিওটা করতেছি। বহুত বিশাল বিশাল বড় বড় মাছ, অনেক জাতের মাছ, নানান ধরনের মাছ, খুব ভালো লাগছে। এখানে মাছ এক একটা মাছ দশ থেকে পনেরো কেজি আলা মাছও আছে। আর ওই মাছগুলো উঠে জন্য নিষেধ করছি, মাছগুলো যদি হুটায় পানি ছিটকে মারবে, এই কারণে নিষেধ করছি মাছগুলো যেন উপরের দিকে না হুটায়। তো বিশাল বড় বড় মাছ দেখতে শুনতে খুব ভালো লাগছে আমার থেকে। এগুলো হলো ইলিশ মাছ, গাব্বা মাছ, বোয়াল মাছ, হুটি মাছ, ইচা মাছ, কাসকি মাছ, কত আইটেমের মাছ, অনেক মাছ, গুল্লা মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, মাছের কোনো অভাব নাই, বহুত রঙের ডিজাইনের মাছ। আলহামদুলিল্লাহ। আসলে আমাদের রিজিকে আল্লাহ পাকে কত রঙের বেরঙের খাওয়া আমাদের আল্লাহ সৃষ্টি করছে, আমরা আসলে শেষ করতে পারবো না। দেখ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তো আসলাম কিছু মাল কেনার, মাছ কেনার জন্য। দেখ আলহামদুলিল্লাহ, মাছ দেখে আমার থেকে খুব পছন্দ হয়েছে বলে আমি ভিডিওটা করলাম, আপনাদের মাঝে ছাড়লাম।
এ ভাই আমার উদ্যোগ তুলেন,
ভিডিওটা আমার কেমন হলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আর বিস্তারিত কমেন্টে জানাবেন।
ভাইরাল যদি না হয়েছে তাহলে আপনার খবর আছে।
আর ভিডিওটা শেষ পর্যায়ে আসছে, যাক আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সকলে যেন আপনাদের মাঝে মাঝে আমি এই ধরনের ভিডিওগুলো দেখাইতে পারি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।